হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো গাইস মানে দুই তিন দিন তো আমার বিএফের আইডিতে ভিডিও বানালাম, তো আজকে ভাবলাম যে আমার আইডিতে না সিএস খেলা যাক, কারণ গাইস আপনারা তো জানেনই এখন আমি মাস্টার পুশ করি। তো সিএসে কিন্তু আমার উনিশটা স্টার রয়েছে, তো এই ম্যাচটা বয়া করলে আমার বিশটা স্টার হয়ে যাবে। আর মানে গাইস আরও ত্রিশটা স্টার লাগবে মাস্টার যেতে, তো চলে যাবো, মানে কোনো সমস্যা নাই। আমি তো মেন মাত হচ্ছে আমি আমার বিএফ আইডিতে একটু প্লাস করি, তাই জন্য সারাদিন রাত আমি বিএফ আইডিতে খেলি, আর আমার আইডিতে একটু সকালবেলা পুশ করি আর কি। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ফার্স্ট রাউন্ড আমরা জিতে গেছি। তো সেকেন্ড রাউন্ডে নিয়ে নিলাম M P forty, sorry guys M P forty না এমপি ফাইভ আর কি। তো গাইস এমপি ফাইভ নিয়ে চলে এলাম, এখানে মাকড়ি ক্যারেক্টারটা ইউজ করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছি যে দেখতেছিলাম যে বান্দা আসছে কিনা, কিন্তু গাইস বান্দা কিন্তু এখানে ছিল। তো দেখতে পাচ্ছি এখানে লাফ দিয়ে একটা বান্দাকে নক করে গাইস আমি নিজেও নক হয়ে গেলাম। তো আমার টিমমেটগুলো কি আমাকে রিভাইভ দিবে? তো গাইস দেখতে পাচ্ছি আমার টিমমেট কিন্তু চলে এসেছে, মানে গাইস সে তো বালা টিমমেট। তো এখানে আমাকে রিভাইভ করে দিল। তো গাইস পিছন দিকে কিন্তু বান্দা আসতেছিল, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ওরিয়ন ক্যারেক্টারটা নিয়ে নিয়েছে, আর গাইস আমাকে মেরে দিল। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার টিমমেট রয়েছে, তো টিমমেট মনে হচ্ছে এটাকে নক করে ফেলবে। তো গাইস দেখতে পাচ্ছি এদিকে আমার টিমমেট একটাকে নক করে ফেললো। তো লাস্ট ওয়ান রয়েছে, আর একটা টিমমেট কিন্তু এদিকে আসতেছে, মানে আমাকে রিভাইভ করবে গাইস। দেখতে পাচ্ছি এখানে আমাকে রিভাইভটা করে দিল। তো গাইস এখন আমি ঘরের ভিতরে ঢুকে মেরে মারবো। তো গাইস দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে মেরে মারতেছিলাম। তো এখন বেরিয়ে যাব, দেখবো বান্দা কোথায়। তো গাইস আমি এদিকে বেরোতে বেরোতে আমার টিমমেটগুলো মেরে দিয়েছে, মানে আমরা দুইটা রাউন্ড এমনি এমনি জিতে গেছি। মানে গাইস এ তো ভালো টিমমেট কোথার থেকে আসছে মানে বুঝতে পারছি না। তো এখন কিন্তু মানে তিন নম্বর রাউন্ডে আমার কাছে রয়েছে এমপি ফাইভ থ্রি চিপ। তো থ্রি চিপটা নিয়ে এখানে চলে এলাম। তো ভাবলাম গাইস একটু ড্রপ লুটবো। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ড্রপ ফুল চার্জ হয়ে যাচ্ছে, আর বান্দা কিন্তু মানে সাইডে সাইডে দূরে দূরে রয়েছে। তো গাইস আমি ভাবলাম ড্রপটা লুটবো, কিন্তু গাইস কোথার থেকে পিছন থেকে সাইডের থেকে আমাকে মিলিয়ে দেখতে পাচ্ছ মেরে দিল, মানে আমাকে তো মেরেছে কিন্তু কনফার্ম করে দিল। তো এদিকে আমার টিমমেট রয়েছে আর দুইজন, তো দেখা যাক এরা টু ভার্সেস ফোর করতে পারে কিনা। তো এখানে কিন্তু একটা বান্দাকে নক করে ফেললো আমার একটা টিমমেট, কিন্তু এটা হেলথের অবস্থা খুবই খারাপ। মানে গাইস দেখা যাক এখন শেষ পর্যন্ত কী হয়। কিন্তু দেখতে পাচ্ছ এটাকে কিন্তু নক করে ফেললো, একটা বান্দা চলে এসেছে। তো এখন কিন্তু last one guys, last one বলতে বলতে আমার এই টিমমেটকে ঘুম পাতিয়ে দিয়েছে। মানে গাইস এখানে একটা রাউন্ড আমরা হেরে গিয়েছি। তো এখন আমাদের শুরু হয়ে গেলো চার নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিলাম গ্রজা। তো গাইস এখন গ্রজা দিয়ে এমন মার দেবো, তো দেখতে পাচ্ছি এখানে প্রথমে ড্যামেজ দিলাম, কিন্তু কিলটা চুরি হয়ে গেল। গাইস কিলটা চুরি হয়েছে, ঠিক আছে, কি কনফার্ম হবে? গাইস দেখতে পাচ্ছি রিভাইভ করে দিল। তো এখানে স্নাইপার দিয়ে আমাকে একটা শট দিয়েছে, তো আমি এখানে একটা সুপারমেডি করে নিলাম। করার পর গাইস দেখতে পাচ্ছি এখানে একটা দেখতে পাচ্ছি, তো এটাকে মানে নক করেছি, কিন্তু গাইস করে দেখতে পাচ্ছি এদিকে কনফার্ম করতে পারিনি, মানে রিভাইভ করে দিয়েছে। এতটা কপাল খারাপ। তো এদিকে আমার হেলথের অবস্থা খুবই খারাপ, আমি দুইটা মেডিকেট করে নিলাম। মেডিকেট করতে করতে কিন্তু গাইস এখানে বান্দা চলে এসেছে, দেখতে পাচ্ছ। মানে তারা রয়েছে চারজন, আমরা রয়েছি তিনজন। মনে হচ্ছে না আমরা এই রাউন্ডটা বের করতে পারবো।
তো দেখা যাক, চেষ্টা তো করতে আর মানে টাকা লাগে না না। তো মনে হচ্ছে বান্দা আসতে। তো গাইস দেখতে পাচ্ছি এখানে একটা নক করে ফেললাম, মানে আরেকটাও ড্যামেজ ছিল, তো আমি আমার টিমমেটটাকে রিভাইভ করে দিই। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরেকটাকে নক করে ফেলেছি, মানে দুইটা নক করে ফেলেছি অলরেডি। আর গাইস পিছন দিকে একটা বান্দা ছিল, তো এটা আমাকে ড্যামেজ দিচ্ছিল। তো এখানে আমার কাছে একটা মেডিকেল ছিল, তো সেটা করে নিলাম। তো গাইস এদিকে কিন্তু আমার একটা কিল কনফার্ম হয়ে গেছে, মানে এটাও হয়ে যাবে, দু হয়ে গেছে। তো এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। আর গাইস লাস্ট ওয়ানটা যে কোথায় গাইস দেখে ফেলেছি, মানে এখানে নিচে রয়েছে লাস্ট ওয়ানটা। তো গাইস তোমাদের কি মনে হয় আমি আর আমার টিমমেট মিলে লাস্ট ওয়ানটাকে মারতে পারবো? তো দেখতে পাচ্ছি লাস্ট ওয়ান কিন্তু কুমড়ে যাচ্ছিলো, তো আমি এখানে একটু ড্যামেজ দিলাম, তো গ্লোয়ার লাগিয়ে নিয়েছে, এদিকে আমার টিমমেট মেরে দিয়েছে। মানে আমরা তিনটে রাউন্ড জিতে গেছি। তো গাইস এখন কিন্তু লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা জিতলে মানে ম্যাচটাও বই হয়ে যাবে, আমার বিশটা স্টারও পূর্ণ হয়ে যাবে। তো দেখা যাক, আমার কাছে রয়েছে এমপি ফাইভ আর গ্রোজা। তো গাইস দেখি এখন কী করতে পারি এই লাস্ট রাউন্ডে। তো এখানে কিন্তু বান্দা রয়েছে, তো আমি একটা একটা ক্যারেক্টার ছেড়ে দিলাম, আর এদিকে আমার টিমমেট নক হয়ে গেছিলো, রিভাইভ করে দিয়েছে বান্দাগুলো। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কিন্তু মানে ফাওয়া আমি স্কোপ করতেছিলাম, কিন্তু গাইস একবার হচ্ছে একবার হচ্ছে না, মানে লড়তেছে। তো গাইস এদিকে কিন্তু বান্দা চলে এসেছে বোধহয়। তো আমি এখন এমপি ফাইভ নিয়ে রাশ করে দেবো। তো দেখতে পাচ্ছি এখানে গ্লোয়ার পাঠিয়ে নিলাম, পাঠিয়ে দেখতে পাচ্ছি একটা মেয়ে মানে গাইস মাকড়ি ক্যারেক্টারটা লাগিয়ে দিয়েছে, কিন্তু গাইস এটা ব্যাট লাগে, এটা নিচে পড়ে গিয়েছে। তো এটাকে কিন্তু আমার মানে টিমমেটে যাতায়াতি করে মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ। এখন কিন্তু লাস্ট ওয়ান একটা প্লেয়ার রয়েছে। তো গাইস এটা ছিল ড্রপেতে। তো ফাইনালি আমরা কিন্তু বয়া করে নিয়েছি। তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।